ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ছাব্বিশে মার্চ বুধবার দিন যারা একাদশী ব্রতটি পালন করেছেন তাদেরকে পালন কার্য সম্পূর্ণ করতে হবে সাতাশে মার্চ বৃহস্পতিবার দিন। চৈত্র মাসের কৃষ্ণ পক্ষের পাপমোচনী একাদশী। এই একাদশী ব্রতটি যারা পালন করেছেন তাদেরকে অবশ্যই পারণ কার্য সম্পূর্ণ করতে হবে। পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে সমস্ত পাপ বিনষ্ট হয়। তীর্থ ভ্রমণ করলে যে সকল পুণ্যফল লাভ হয় তা অতি অনায়াসেই এই একটি মাত্র পাপমোচনী একাদশী ব্রত পালনের ফলে অতি সহজেই তা প্রাপ্ত করা যায়। অপ্সরা মঞ্জুঘোষা ও মেধাবী মুনি এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে তারা স্বর্গে গমন করেছিল। জ্ঞাত বা অজ্ঞাতবশত সমস্ত পাপ বিনষ্ট হয় শুধুমাত্র এই পাপমোচনী একাদশী ব্রত পালনের ফলে। এই একাদশীর ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ করা যায়। অবশ্যই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, উপকৃত আপনারাই হবেন। অত্যন্তই গুরুত্বপূর্ণ আমাদের আজকের এই ভিডিওটি, যা প্রত্যেকের জানা অতি দরকারি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন না প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের মতো এই পূর্ণ পবিত্র দ্বাদশীর দিনে অবশ্যই আমরা ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করব এবং বিস্তারিত জেনে নেব। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী বিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। যেহেতু এটা হচ্ছে কলিযুগ, আর এই কলিযুগের তিন ভাগ হচ্ছে পাপ আর এক ভাগ পুণ্য। আমরা হচ্ছি সংসারী মানুষ, পাপের জগতে বাস করি। এখানে আমাদের সাথে যে পাপ হবে না এমনটা কিন্তু নয়। যতই আমরা অতি সাবধানে চলি না কেন কিন্তু আমাদের সঙ্গে পাপ হবেই হবে। একাদশীর দিন বিশেষ করে বলছি, তবে অন্য দিন তো আছেই। আমরা একাদশীর দিনে যতই সাবধানে চলি না কেন পাপ হয়ে যায়। তাও আমরা সবাই একসঙ্গে মানে সপরিবারের সঙ্গে বসবাস করি, একা কিন্তু কেউ থাকি না, পরিবারের মধ্যেই থাকি। আমাদের ছেলে মেয়ে, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, দেবর ভাসুর সবাইকে নিয়েই আমরা চলি। সেক্ষেত্রে তো রান্না করতেই হবে, সবাই তো আর ব্রত রাখেন না। আবার একাদশী ব্রত থেকে অনেকেই ক্লান্ত হয়ে পড়ি, সেই জন্য আমরা একটু বিশ্রাম করি, শুয়ে থাকি, ঘুম তো আসতেই পারে। হ্যাঁ, এটাও কিন্তু পাপ।
আবার এই দিনে ব্রত থেকে অন্যান্যদের জন্য রান্না করতে হয়, হাতে তেল কালি হলুদ লেগে থাকে, এই জন্য সাবান ব্যবহার করতে হয়। আচ্ছা, এটাও তো পাপ। আবার আমরা যদি চৌষট্টি মালা না করতে পারি, কিছুটা হয়তো বাকি থেকে গেল, সেটাও কিন্তু পাপ হয় আমাদের সঙ্গে। আচ্ছা, তবে এর উপায়টা কি? একাদশীর দিন এই সমস্ত পাপ যদি হয়ে যায় তাহলে এর থেকে মুক্তির উপায়ই বা কী? যেমন একাদশীর দিনে সরিষার দানা খেতে নেই, যে কোনো প্রকার পঞ্চরবিশস্য গ্রহণ করতেই নেই ভুলক্রমে, তেমনি কাঁসার পাত্রেতেও একাদশীর দিন খেতে নেই। আপনারা আবার বলতে পারেন যে তবে কি কাঁসার পাত্রে ভগবানকে ভোগ নিবেদন করতে নেই? তবে হ্যাঁ, এটা নিয়ে ভগবানের দিক থেকে কিন্তু কোনো মান্যতা নেই, কিন্তু নিজেরা একাদশীর দিন দ্বাদশীর দিনে কাঁসা পিতলের পাত্রেতে খেতে নেই। এই দিনগুলো এমন পাত্রে আমাদের খাওয়া যাবে না। এবার আসুন জেনে নিন দ্বাদশীর দিন মানে পারণের আগের দিন কি করতে হবে, তাহলে একাদশীর দিনে যেটুকু পাপ আমাদের সাথে হয়ে যায়, দ্বাদশীর দিন মানে পারণের দিনে সেই পাপটুকু মুছে যাবে, বিনষ্ট হয়ে যাবে যদি আমরা এই কাজগুলো করি। গুরু বশিষ্ঠ মুনি বলেছেন রাজা মান্ধাতাকে, হে রাজন, একাদশীর দিন এই সমস্ত পাপগুলো হলে দ্বাদশীর দিন এই কার্য করলে সেই পাপের ক্ষমা হয়ে যায়। দ্বাদশীর পালন করার সময় সর্বপ্রথম পারণের মন্ত্র, এই পারণ মন্ত্র যাদের জানা আছে সেটা তো খুবই ভালো কথা, আর যাদের জানা নেই তারা অন্তত হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র বলে হাতে তুলসী পত্র নেবেন এবং গঙ্গা জল নেবেন। তারপর গঙ্গাজল আর তুলসী পত্র এটা প্রথমেই পান করবেন, মানে খেয়ে নেবেন, অর্থাৎ মুখে নেবেন আপনারা আলাদা একটা পাত্রে। তবে যে পাত্রে ভগবানকে গঙ্গাজল আর তুলসী পত্র নিবেদন করবেন সেই পাত্র থেকে গঙ্গাজল আর তুলসী পত্র আপনাদেরকে আলাদা পাত্রে ঢেলে নিতে হবে। সর্বপ্রথমে সেই তুলসী গঙ্গাজল মুখে দিয়ে মানে সেবন করে তারপরে আপনারা অন্ন সেবা করবেন। আর যদি কারোর জগন্নাথ ধামে অর্থাৎ পুরী জগন্নাথের মহাপ্রসাদ যদি থেকে থাকে তবে সর্বপ্রথমেই মুখে দেবেন আপনারা সেই মহাপ্রসাদ, তারপরে জল দিয়ে সেই প্রসাদ সেবা করবেন। আর যদি পুরীধামের মহাপ্রসাদ না থাকে তবে ভগবানকে চিরা মুরকি খই মুড়ি মানে পঞ্চরবিশস্যর ভোগ নিবেদন করে, অথবা যদি না হয় ভগবানকে তখন এমন সমস্ত পাপ একাদশীর দিনে করা তখন এমন সমস্ত পাপগুলি যা একাদশীর দিনে করা তা থেকে নিষ্পাপ হয়ে যাবেন আপনারা, পরিত্রাণ পাবেন। তা অবশ্যই মনে রাখবেন, প্রতিটা দ্বাদশীর দিনে তুলসী আর জল অবশ্যই রাখবেনই রাখবেন। আপনারা অবশ্যই এমনভাবে পালন করবেন। আমি নিজেও এইভাবেই কিন্তু পালন করি। কিন্তু একাদশীর পরের দিন মানে মহা দ্বাদশীর দিন, সেই দিন কিন্তু অন্ন ছাড়া দ্বাদশী সম্পূর্ণ হয় না। আর অবশ্যই মনে রাখবেন, দ্বাদশীর দিনে দেবতাকে স্নান করানো উচিত নয়, রাতে ঘি দিয়ে স্নান করানো উচিত। কিন্তু যদি কেউ এটা করে তবে সূর্যোদয়ের আগে তা করানো উচিত। কখনো কখনো একাদশী তিথি এবং দ্বাদশী তিথিগুলো সূর্যোদয়ের সাথে সম্পর্কিত যে পদ্ধতিতে অবস্থান করে, অর্থাৎ ছয়টি ভিন্ন ক্ষেত্রে রয়েছে। দ্বাদশীতে ব্রত পালন করা হয় এবং পরের দিন ত্রয়োদশীতে উপবাস ভঙ্গ করতে হয়। অবশ্যই আপনারা পালনের সঠিক সময়টা জানবেন। তবে তার আগে আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথাটি জেনে আসি। শ্রবণম মঙ্গলম, শ্রবণেও মঙ্গল সাধিত হয়, সেই ব্রতের অনেকাংশে পুণ্যফল প্রাপ্ত করা সম্ভব হয়। যদি আপনি কোনো কারণবশত ব্রত রাখতে পারেননি, তবুও বলবো এই একাদশী মাহাত্ম্য কথাটি শ্রবণ করুন, এতেও আপনি বিশেষ পুণ্যফল প্রাপ্ত করতে পারবেন। এবং ব্রত কথা শেষে অবশ্যই ঠাকুরের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। পাপমোচনী একাদশী মাহাত্ম্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নামও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি তা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্পোদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভোজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন সেই অপ্সরা মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছেই থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সাথে মিলনে থাকলে মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার মিলনে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তাই একবার বিচার করেই দেখুন। একথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ বশবর্তী হয়ে বললেন, হে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর অভিশাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি? কৃপা করে আমাকে তা বলুন। উত্তরে তার পিতা বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী মুনি সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী ব্রত ভক্তিনিষ্ঠার সহিত পালন করে তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। আর এই ব্রত কথা ব্রত মাহাত্ম্য শ্রবণে সহস্র গোদানের ফল লাভ করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী বিষ্ণুর জয় অথবা আপনার আরাধ্যের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে বা এই প্রথমবার যদি ভিডিও দেখে থাকেন অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।
অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আশা রাখছি।